হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার আজকে একটা নতুন রিসেপশানের ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, আশা করি সবারই ভালো লাগবে। যদিও বা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করতে পারিনি, তবুও কিছু কিছু মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি সবারই ভালো লাগবে। যদিও বা আজকে অফ ডে ছিল না, তাই জন্য আমরা সবাই মিলে ডিউটি করে ওপেনিং শিফটে তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি, কারণ কালকে আবার ডিউটি আছে, সবারই বাড়ি যেতে হবে, রাত হয়ে যাবে সেই কারণে। তারপর এসেই দেরি না করে চলে গিয়েছিলাম ছোটদা নতুন বৌদির সঙ্গে দেখা করতে। তো তোমরা হয়তো ভাবছো এই রিসেপশানে এসে ছোটদা বা ছোটো বৌদির সাথে দেখা করতে চাইছি, সব কিছু খাওয়া দাওয়া আনন্দ করা বাদ দিয়ে। তো এই ছোটদা ছোটো বৌদিটা কে? আসলে এই ছোটদা ছোটো বৌদিরই রিসেপশান। তারপর আমরা ছোটদা নতুন বৌদির সাথে দেখা করে নেওয়ার পর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকিনি। দেখো এই প্লেসটা খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে নতুন বৌদি দাদারা সব বসে আছে, আরও গেস্ট আসছে, তারাও কেউ বসে আছে, কেউ ঘোরাঘুরি করছে। তো আমার তো প্লেসটা খুব সুন্দর লেগেছিল। আর যে নতুন বৌদিকে সাজিয়েছিল না, খুব অসম, খুব ভালো লেগেছিলো। তারপরে ওখান থেকে বেরিয়ে দেখলাম নানা রকম খাবারের স্টল বসেছে, ফুচকা থেকে শুরু করে মোমোস, আইসক্রিম, লস্যি। তো বেশি কিছু খাইনি, কারণ খেয়ে নিলে রাতে আর ডিনার করতে পারবো না। তো সেই কারণে অল্প অল্প খেয়ে একটা সুন্দর দেখলাম সেলফি জোন বানানো হয়েছে, সবাই ফটো উঠছে। তাই আমিও সেইখানে দেরি না করে কয়েকটা ফটো উঠে তারপর চারিদিকটা একটু ঘোরাঘুরি করে দেখলাম আর কোনো বান্ধবীরাই নেই, সব নিচে চলে আসছিলো ডিনার করার জন্য। তো আমিও তাদের পেছন পেছন দেরি না করে চলে আসলাম। এসে ডিনার করতে বসে গিয়েছিলাম। দেখো তো সামনের সিটে কিছুজন বসেছিল, তো সেইভাবে প্লেস ছিল না বলে আমরা পেছনের সিটে গিয়ে বসলাম।
কারণ একটা টেবিলে তো এতজনকে ধরবে না। তারপর দেখলাম ক্যাটারিংরা খাবার পরিবেশন করতে শুরু করে দিয়েছে। তো আমারও খুব ভালোই লাগলো, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপর দেখি জেঠু আর কাকু, মানে ছোটদার বাবাকে আর কাকুকে পরিবেশনের জায়গায় দেখভাল করছে, কেউ ঠিকঠাক খাবার পাচ্ছে কি না, পরিবেশন ঠিকঠাক হচ্ছে কি না, কারো সেরকম প্রবলেম কিছু হচ্ছে কি না। তো সেই জন্যই তারা ওইখানে ঘোরাঘুরি করছিল, দেখভাল করছিল। তো তারই ফাঁকে একবার কাকুকে ডেকে নিলাম আমার একটু ভিডিও করে দেওয়ার জন্য, কারণ তোমাদেরকে শেয়ার করতে হবে না, সেই কারণে। তো আমরা সব খাওয়া দাওয়া করছিলাম, তো তখনই কাকু আমাদের ভিডিওগুলো ক্যাপচার করছিল। তো আমার খুব ভালোই হলো, আমি তাড়াতাড়ি খেয়েও নিলাম আর আমার ভিডিওটাও। তো দারুণ দারুণ খুব রেসিপি হয়েছিল, স্যালাড সস থেকে শুরু করে তোমার ফিশ ফ্রাই, মৌসুমি চিল্লি, কাশ্মীরি পোলাও, সাদা ভাত, ডাল, খাসির মাংস। তো খাসির মাংসটা দুর্দান্ত হয়েছিল। তারপর যেহেতু আজকে রিসেপশন, কিন্তু বাঙালি ধর্মে আমরা এটা বৌভাত বলে থাকি, তো পায়েস তো আছেই। পায়েস থেকে শুরু করে মিষ্টি, পাঁপড়, দই সমস্ত আইটেম ছিল। তো আমার তো খুব ভালো লেগেছিলো। তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কেমন ভিডিওটা ভালো লাগলো। তো খাওয়া দাওয়া শেষ করে দেখলাম মিষ্টি পানের টল বসেছিল। তারপর হাতটা ধুয়ে চলে গেছিলাম। যদিও বা আমি খুব একটা পান টান খাই না, তবুও আজকে যেহেতু বসেছিল ট্রাই করে দেখার জন্য দুটো নিয়েছিলাম। তারপর ফের আবার আইসক্রিম টলের কাছে গেলাম আইসক্রিম নেওয়ার জন্য, কারণ আইসক্রিম আমার ভালো লাগে, তো আইসক্রিম আরেকটা না নিলে চলে, তাই নিয়ে ফেললাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা।